নমস্কার বন্ধুরা, Pallibanglar Pujaarchana-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জানাতে চাই দু হাজার পঁচিশ সালের বিপত্তারিণী পুজোর দিনগুলি কবে কবে। মা বিপত্তারিণী হলেন দেবী দুর্গার একশো আট অবতারের অন্যতম এবং দেবী সংকট নাশিনীর একটি রূপ। এই বিপত্তারিণী পুজোর অনেক গুরুত্ব রয়েছে। মনে করা হয় ভক্তি ভরে এই পুজো করলে মা বিপত্তারিণী সমস্ত বাধা বিপত্তি থেকে আমাদের রক্ষা করেন। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলোতেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। প্রতি বছর দুদিন করে পড়ে বিপত্তারিণী পুজো। এবছর বিপত্তারিণীর ব্রত পালন করা যাবে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তেরোই আষাঢ় এবং ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী আঠাশে জুন শনিবার। আরেকটি দিন হলো বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ষোলোই আষাঢ় আর ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী ফার্স্ট জুলাই মঙ্গলবার। এই দুটো দিন দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পুজো করা যাবে। নমস্কার।